ফুটবল খেলায় একজন রেফারির কর্তব্য বর্ণনা করুন। ফুটবল খেলায় একজন রেফারির কর্তব্য বর্ণনা করা হলো। নিচে ফুটবল খেলায় একজন রেফারির কর্তব্য বর্ণনা করা হলো। খেলা শুরু হওয়ার সব নিয়ম মেনে চলা। খেলা শুরু হওয়ার সব নিয়ম শুরু হওয়ার সব নিয়ম মেনে চলা। ন্যায়সঙ্গত সিদ্ধান্ত নেওয়া। একজন রেফারি ন্যায়সঙ্গত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। যদি ন্যায়সঙ্গত সিদ্ধান্ত গ্রহণ না করে তাহলে ভালো রেফারি বলে গণ্য হবে না। অসাধারণ দৃষ্টিশক্তি রাখা। আসলে অসাধারণ দৃষ্টিশক্তি রাখতে হবে একজন রেফারির। দৃষ্টি দৃষ্টিশক্তি হবে অসাধারণ, একদম তীক্ষ্ণ দৃষ্টি শক্তিশীল হতে হবে একজন রেফারির। আসলেই তীক্ষ্ণ দৃষ্টিশীল না রাখলে খেলা সুন্দরভাবে পরিচালনা করা যায় না। ব্যক্তিত্ব ও আত্মবিশ্বাসের শ্রদ্ধাশীল। ব্যক্তিত্ব ও আত্মবিশ্বাসের শ্রদ্ধাশীল। ক্ষিপ্রতা ও দৌড়ানো, এখানে গতি, যেমন দৌড়ানো ও ক্ষিপ্রতা বলতে গতি বোঝানো হয়েছে। এখানে যদি দৌড়ানো বা ক্ষিপ্রতা না থাকে তাহলে একজন ভালো রেফারি ভালো ডিসিশন দিতে পারবে না এবং ভালোভাবে খেলা পর্যবেক্ষণটা অবজারভেশন করতে পারবে না, সুতরাং ভালো সিদ্ধান্ত দিতে পারবে না। নিরপেক্ষ মতামত প্রকাশ, যে একজন রেফারির নিরপেক্ষ মতামত প্রকাশ, এই গুণটা থাকতে হবে, যেন সে নিরপেক্ষ মতামত প্রকাশ করে, কোনো পক্ষে যেন সে কথা না বলতে পারে, সে সব সবসময় নিরপেক্ষ মতামত প্রকাশ করবে।